আপনি আবার? ও বাবা, তুমি?
কেন মা, কি হয়েছে?
না মানে ওই যে ছেলেটা আবার এসেছিল।
ও কেন মা, কেউ এসেছিল নাকি?
না বাবা, ওই যে কি জানি নামটা ছেলেটার, ও রাজা।
ও রাজা এসেছিল?
ছেলেটার সাহস দেখো বাবা, একবারে বাড়ি পর্যন্ত চলে এসেছে।
ছি, তুই ভুল ভাবছিস মা, ও রাজা কোনো খারাপ ছেলে নয়, ও পড়াশোনা জানা ভদ্র ঘরের ছেলে। মা, ওই তো একদিন আমাকে ছিনতাইবাজের হাত থেকে বাঁচিয়েছিল।
না মানে আমি আসলে বুঝতে পারিনি।
ওকে আমি আসতে বলেছিলাম, ওর বাবা অ্যাক্সিডেন্ট হয়ে হসপিটালে ভর্তি, বেচারা টাকার জন্য ঘোরাঘুরি করছে, তাই আসতে বলেছিলাম, যদি নাকি কিছু সাহায্য করতে পারি।
ছেলেটাকে ভুল বুঝলাম। আমার রাজার কাছে ক্ষমা চাওয়া উচিত, কিন্তু ওকে কোথায় পাই?
ওকে ক্লোজ করে আনিস। ক্লোজ করে নিয়ে এসে কোথা থেকে সাইনটা সিনটাতে আউট ফ্রেম আউট, মানে ফ্রেম আউট করে দিস. ডান দিকে ঘুরে যাবে, ফ্রেম আউট হয়ে যাবে।
ব্যবসায়ী কালু মুস্তান, উনি একটা খেলা ছেড়েছে, কাবাডি খেলা। তাই চলো ওই কাবাডি খেলায় আমরা নাম তুলে দিই, যে জিততে পারবে তাকে 20,000 টাকা দেওয়া হবে।
কিন্তু
কোনো কিন্তু নয় রাজা, যদি আমরা জিততে পারি ও টাকা আমরা কোনো বন্ধু নেব না, ওই সম্পূর্ণ টাকাই তোমার বাবার অপারেশনে লাগানো হবে।
মানিক, সত্যি তুমি হবে আমার বন্ধু।
ঠিক আছে রাজা, সেসব কথা পরে হবে, চলো আগে গিয়ে নামটা দিয়ে আসি।
এরকম করে এরকম দেখা দেয়।
বন্ধুগণ, প্রতি বছরের ন্যায় এবারও কালীশঙ্কর ব্যবসায়ীর দল বিজয়ী হলো।
हेलो, अभी तक हमारा विजय सफल तो हुआ नहीं। कोई है हमसे लड़ने वाला? हमसे कोई लड़ने वाला है?
कोई नहीं है, कोई नहीं है, उसको हटाओ।
ना।
अरे कोई नहीं है,
আমরা লড়বো, আমরা আছি লড়ার জন্য।
ठीक है, हम भी देखेंगे।
আচ্ছা ঠিক আছে, চলো দেখে নেবো। চল রাজা, আমাদের খেলা শুরু হয়েছে, আমাদের খেলতে হবে, চল। তোকে পারতেই হবে রাজা, তোর বাবার জন্য তোকে পারতেই হবে, নাহলে তোর বাবার অপারেশন কি করে হবে বল? আমাদের জিততেই হবে ম্যাচ।
তোরা খেলছিস না কি হচ্ছে? খেলা আছিস খালি রে।